আসসালামু আলাইকুম সুধী দর্শক মণ্ডলী, মেশিন বাংলার নতুন একটি ডেলিভারি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো তিন মাথার রাইস মিল মেশিন নিয়ে। কিছুদিন আগে এই মেশিনটি আমরা ময়মনসিংহ জেলার মুক্তাগাছা এলাকায় ডেলিভারি দিয়েছিলাম। আজকে আমরা দেখাবো কিভাবে আমরা এই মেশিনগুলো ডেলিভারি দেই। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আমার সামনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি একটি three in one rice mill machine বা তিন মাথার ম্যাজিক রাইস মিল মেশিন। এই মেশিনটিকে ম্যাজিক রাইস মিল বলা হয় এই কারণে, কারণ এই একটি মেশিন দিয়ে আপনারা তিনটি কাজ করতে পারবেন। এর মোটরে ব্যবহার করা হয়েছে চার ঘোড়ার একটি মোটর। এটি কিন্তু বাসাবাড়ির বিদ্যুৎ লাইনেই চালাতে পারবেন। এর হোপারে ধান দিতে পারবেন পাঁচ মণ, ঘন্টায় পাঁচ মণ ধান ভাঙতে পারবেন এবং দেড়শো কেজি আটা ময়দা করতে পারবেন। ভেজা চালের আটা, শুকনো চালের আটা উভয়ই করতে পারবেন এই মেশিন দ্বারা। এছাড়া আপনি কিন্তু এই মেশিনে পনেরো কেজি মশলাও গুঁড়া করতে পারবেন। এটি চায়নার বিখ্যাত ঘোড়া মার্কা three in one rice mill machine. এই মেশিনে আপনি একবারেই ফ্রেশ চাল পেয়ে যাবেন, তুষ আলাদা হয়ে যাবে এবং খুদও আলাদা হয়ে যাবে। আপনারা যারা পিঠার আটা তৈরি করতে চান সেটিও কিন্তু করতে পারবেন এই মেশিন দ্বারা। আমরা এই মেশিনে দিয়ে থাকি এক বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি ও পার্টস পাতির নিশ্চয়তা। আপনারা দেখতে পাচ্ছেন এই মেশিনের সাথে আমরা একটি নেট ও এক্সট্রা পার্টস দিয়ে দিচ্ছি। পার্টস নিয়ে কোনো প্রকার টেনশন করতে হবে না, যে কোনো প্রকার পার্টস পেয়ে যাবেন মাত্র চব্বিশ ঘন্টায়। দর্শক মণ্ডলী, আমাদের থেকে মেশিন কিনলে পাচ্ছেন এক বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি এবং প্রয়োজনে আমরাই আপনার লোকেশনে গিয়ে সেট আপ করে দেব এবং প্রোডাকশন চালু করে দেব। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সহযোগীরা অনেক সতর্কতার সাথে এই মেশিনগুলো ডেলিভারি দেওয়া পর্যন্ত প্রস্তুত করে থাকে। তাহলে আপনাদের কোনো প্রকার টেনশন করতে হবে না। আমরা খুবই সতর্কতার সাথে এই মেশিনগুলো আপনাদের কাছে পৌঁছে দেব। প্রয়োজনে আপনার পিকআপ ভাড়ার ক্ষেত্রেও আমরা সহযোগিতা করে থাকব, কারণ আমাদের কাছে রয়েছে ফিরতি পিকআপের বিশাল সম্ভার। দর্শক মণ্ডলী, আপনারা দেখতেই পাচ্ছেন এই মেশিনটি চলে যাচ্ছে ময়মনসিংহ জেলার মুক্তাগাছা এলাকায়। এই মেশিনগুলো কিনতে চলে আসুন ঢাকা এয়ারপোর্টের পূর্ব পাশে মোল্লারটেক বারোতলা গার্মেন্টস। এছাড়া বগুড়া শোরুম থেকেও এই মেশিনগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের বগুড়া শোরুমের ঠিকানা জয়পুরপাড়া, রংপুর রোড, সিঙ্গার শোরুমের ঠিক অপোজিটে, বগুড়া সদর, বগুড়া। এছাড়া আপনারা হটলাইনে অর্ডার করেও কল করতে পারবেন। আমাদের হটলাইন নাম্বারটি হচ্ছে zero one six eight one eight three nine one five three. মাত্র দশ হাজার টাকা অ্যাডভান্স করলেই এই মেশিনগুলো চলে যাবে আপনার ঠিকানায় বাংলাদেশের যে কোনো জেলার যে কোনো এলাকায়। আমরা যে কোনো কুরিয়ারের মাধ্যমেই এই সকল মেশিন ডেলিভারি করে থাকি। দর্শক মণ্ডলী, আপনাদেরকে আমাদের অফিস ভিজিট করার জন্য অনুরোধ রইল। আপনারা সরাসরি চলে আসুন ঢাকা এয়ারপোর্টের পূর্ব পাশে মোল্লারটেক বারোতলা গার্মেন্টস। আমাদের কাছে রয়েছে দুইশো প্লাস কৃষি মেশিনারির বিশাল সম্ভার। আজকের ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।